ভোরের আলো যখন কুষ্টিয়ার ধুলোমাটি ছুঁয়ে যায়, তখন নতুন এক দিনের স্বপ্ন বুনে এখানকার মানুষ। সেই স্বপ্ন যেমন ফসলের মাঠে, তেমনি তাদের চোখে ভাসে আগামীর বাংলাদেশের চিত্র। এই ধুলোমাটিতে কান পাতলে আজও শোনা যায় সাঁইজির অমর বাণী, মানুষ ভজলে সোনার মানুষ হবি। এটি লালনের ভূমি, যেখানে জাতপাতের ঊর্ধ্বে মানুষের জয়গান গাওয়া হয়। এখানকার মাটি ধারণ করে আছে সাধক ফকির ইখতিয়ার উদ্দিন শাহর স্মৃতিধন্য ইতিহাস। বিপ্লবী বাঘা যতীনের স্মৃতিও এই অঞ্চলের বাতাসে মিশে আছে। কিন্তু এই আধ্যাত্মিকতার ভূমির পাশ দিয়েই বয়ে গেছে রাজনীতির খরস্রোতা নদী। হার্ডিঞ্জ ব্রিজ যেমন সাক্ষী ব্রিটিশ শাসনের, লালন শাহ সেতু তেমনি নতুন দিনের গর্বের প্রতীক। আর এই দুই সেতুর মাঝখানের এই জনপদের ক্ষমতার মসনদেও বসেছেন কত শাসক। গত দেড় দশক ধরে এই আসনের রাজনীতির মূল সুরটি বেঁধে দিয়েছেন একজনই। কিন্তু যদি সেই সুরকারই অনুপস্থিত থাকেন, তাহলে ক্ষমতার মঞ্চে বাজবে কি নতুন কোনো সুর? চলুন আজ সেই ভেড়ামারা মিরপুরের অনাগত দিনের সুর শোনার চেষ্টা করি। স্বাগত কুষ্টিয়ার আরো একটি আসন কুষ্টিয়া ২-এ। যদি কোনো একক আসন স্থানীয় গণ্ডি পেরিয়ে জাতীয় রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে, তা হলো কুষ্টিয়া ২। মিরপুর ও ভেড়ামারা উপজেলার অংশবিশেষ নিয়ে গঠিত এই আসনটি তার নিজস্ব ইতিহাস, ঐতিহ্য আর রাজনৈতিক গতিপ্রবাহে এক স্বতন্ত্র পরিচয় বহন করে। গড়াই নদীর শান্ত ঢেউ আর বিপ্লবী চেতনার মিশ্রণে এই মাটি বরাবরই জন্ম দিয়েছে ক্ষুরধার নেতৃত্বের। গড়াই, পদ্মা, মাথাভাঙার মতো নদীগুলো এখানকার মানুষের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। এখানকার কৃষি জমি যেমন উর্বর, তেমনি এখানকার মানুষের মনও উর্বর। যে কোনো পরিবর্তনের ধারাকে গ্রহণ করার জন্য তারা সদা প্রস্তুত। কুষ্টিয়া ২ আসনের সাম্প্রতিক ইতিহাস মানেই জোটের রাজনীতির এক নিখুঁত উদাহরণ। এটি জাসদের সভাপতি এবং সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর আসন। মহাজোটের প্রার্থী হিসেবে তিনি ২০০৮ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত টানা এই আসনের প্রতিনিধিত্ব করেন। জাতীয় পর্যায়ের তার পরিচিতি এবং জোটের সমর্থন এই আসনকে তার এক ব্যক্তিগত সম্পদে পরিণত করেছিল। কিন্তু এই দুর্গের ভিত্তি হল মহাজোট। ২০২৬ সালের নির্বাচনে আওয়ামী লীগহীন মহাজোটের যেখানে অস্তিত্বই থাকছে না, তখন জাসদের মশাল কি একাই জ্বলতে পারবে, নাকি অন্য কোনো শক্তি এসে সেই মশালের আলো নিভিয়ে দেবে? কুষ্টিয়া ২ আসনে স্বাধীনতার পর ১৯৭৩ সালে আওয়ামী লীগ, ১৯৮৬ সালে Jamat, ১৯৮৮ সালে জাতীয় পার্টি এই আসন থেকে একবার করে জয়লাভ করেন। বাকি সময়টা নেতৃত্ব দেন BNP এবং জাসদ।
এর মধ্যে জনাব ইনু জাসদ থেকে ২০০৮ সালে ৫৮,০০০-এর বেশি ভোটে সংখ্যাগরিষ্ঠতা পায়। এর পরের দুইবারও তিনি তার নিজস্ব ধারাবাহিকতা বজায় রাখেন। যদিও নির্বাচনগুলো বিতর্কিত এবং ভোটারবিহীন। ১৯৭৯ সালে প্রথমবারের মতো এই আসনে BNP র প্রার্থী জয়লাভ করেন। তবে ইনু পূর্ববর্তী প্রায় ২ দশক আসনটি ছিল BNP র দখলে। সে হিসাবে এই আসনে BNP র একটা বিশাল ভোট ব্যাংক রয়েছে। তবে উল্লেখযোগ্য তথ্য হলো, এই আসন থেকে আওয়ামী লীগের মাহবুবুল আলম হানিফ ১৯৯৬ সালে নির্বাচন করে মাত্র ২৮,৫০০ ভোট পেয়ে চতুর্থ হয়েছিলেন। এই আসনে সর্বশেষ নির্বাচনে প্রায় ৪,৫১,৯৩৬ জন ভোটার নিবন্ধিত ছিল। তার মধ্যে পুরুষ এবং নারী ভোটার ছিল প্রায় সমান। তৃতীয় লিঙ্গের ভোটার ছিল ৩ জন। ২০২৬ সালের নির্বাচনে বড় দুই দলের অনুপস্থিতির সুযোগকে কাজে লাগাতে সবচেয়ে মরিয়া BNP. এই আসন থেকে তাদের সম্ভাব্য প্রার্থী হিসেবে শক্ত অবস্থানে রয়েছেন জেলা BNP র সাধারণ সম্পাদক ও সাবেক এমপি অধ্যাপক শহীদুল ইসলাম, ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরী, কেন্দ্রীয় মহিলা দলের নেত্রী ফরিদা ইয়াসমিন ও উপজেলা BNP র আহ্বায়ক অ্যাডভোকেট তৌহিদুল ইসলাম আলম মালিথা। BNP র ওয়ার্ড পর্যায় থেকে উপজেলা পর্যন্ত অঙ্গ সংগঠনগুলোর কমিটিতে সাবেক সংসদ সদস্য অধ্যাপক শহীদুল ইসলাম অনুসারীদের প্রাধান্য আছে। তবে বিগত দিনে হাইকোর্টে নেতাকর্মীদের মামলায় সাহায্য করায় উল্লেখযোগ্য সমর্থন আছে দলটির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরীর। দলীয় কর্মসূচি ও আন্দোলন সংগ্রামে তার রয়েছে সক্রিয় ভূমিকা। তৃণমূল নেতাকর্মীদের সাথে রয়েছে তার গভীর সম্পর্ক এবং রাজনৈতিক অভিজ্ঞতা। BNP র দুঃসময়ে মাঠে থাকা এই নেতার প্রতি আস্থা রয়েছে নেতাকর্মী ও সাধারণ মানুষের। সেজন্য মনোনয়ন দৌড়ে তিনি সবার থেকে এগিয়ে আছেন বলে তার অনুসারীরা মনে করেন। এদিকে BNP কে যদি এই আসনে কেউ চ্যালেঞ্জ জানাতে পারেন, সে হলো জামায়াতে ইসলামী বাংলাদেশ। আগামী নির্বাচনকে সামনে রেখে তারা অনেক আগে থেকেই নীরবে প্রস্তুতি নিয়ে রেখেছে। সে প্রস্তুতির অংশ হিসেবে জামায়াত জেলা শাখার নায়েবে আমির ও মিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল গফুরকে প্রার্থী ঘোষণা করেছে। প্রার্থিতা ঘোষণার পর থেকে জনাব গফুর তার নির্বাচনী এলাকায় দলীয় কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। মহিলা ভোটারদের টার্গেট করে তাদের মন জয় করার চেষ্টা করছেন। তাদের এইসব কার্যক্রম জামায়াতকে আগামী নির্বাচনে বাড়তি সুবিধা দিবে বলে তার দলীয় কর্মীরা মনে করেন। এছাড়া বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী এবং কয়েকজন স্বতন্ত্র প্রার্থীরও এই আসন থেকে নির্বাচন করার জোর গুঞ্জন শোনা যাচ্ছে। কুষ্টিয়া ২ আসনটি শুধু রাজনীতি নয়, পর্যটকদের জন্য আকর্ষণীয়। গড়াই নদীর শান্ত পরিবেশ, ইখতিয়ার উদ্দিন শাহের মাজারের আধ্যাত্মিক আবহ অথবা স্থানীয় কুটির শিল্পের কারুকার্য সবই দর্শনার্থীদের মুগ্ধ করে। এছাড়াও এই অঞ্চলের গ্রামীণ জীবনযাত্রা এবং ঐতিহ্যবাহী উৎসবগুলো পর্যটকদের জন্য এক ভিন্ন অভিজ্ঞতা নিয়ে আসে। কুষ্টিয়া ২ আসন যা কিনা জাতীয় রাজনীতি আর স্থানীয় সংস্কৃতির এক অপূর্ব মিশ্রণ।
সাইজির দর্শন বলে খাঁটি মানুষ হওয়াই আসল। ভেড়ামারা মিরপুরের মানুষ এখন সেই খাঁটি মানুষটিকেই খুঁজছে তাদের নেতা হিসেবে। তাদের রায় কোন দিকে যাবে তার উত্তর সময়ের হাতেই তোলা রইল। কি হবেন এই জাতীয় নেতার আসনের পরবর্তী প্রতিনিধি? উত্তর পেতে অপেক্ষা করতে হবে ভোটের দিন পর্যন্ত। প্রিয় দর্শক, ভোটের আগে কমেন্টস করে জানিয়ে দিন কে হতে যাচ্ছে আপনাদের প্রতিনিধি। বাংলাদেশের সব আসনের এমন বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। কথা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।